দ্বিতীয় যেই আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই নসিহতটা করছেন, ওয়া আতবি'i সাইয়্যাতিল হাসানা তামহুহা, যদি কোনো ব্যক্তি যদি গুনার কাজ করে ফেলে আর ওই গুনার কাজ করার পরে যদি কোনো ব্যক্তি যদি কোনো নেক কাজ করে, ওয়া আতবি'i সাইয়্যাতিল হাসানা, যে গুনাহ কাজ করার পরে যদি সাথে সাথে ওই ব্যক্তি ভালো কাজ করে, নেকের কাজ করে, তাহলে আল্লাহ তাআলা তার ওই গুনাহগুলাকে মিটাইয়া দেন। কিসের দ্বারা? ভালো কাজের দ্বারা। এই কারণে আমাদের যখনই গুনার কাজ হয়ে যাবে তখনই আমরা যে কোনো একটা নেক কাজ করে নিব, যে কোনো একটা আমল করে নিব, আল্লাহর বিধান আমি পালন করে নিব। তাহলে দেখবেন অটোমেটিকই আপনার অন্তর বলে দিবে যে তুমি এই গুনার কাজটা করছো। আপনার অন্তরে যখন ধাক্কা খাবে, যখন আপনার অন্তরে বলবে, তখন অটোমেটিক অন্তর বলার কারণে আপনি তখন উপলব্ধি করতে পারবেন, তখন আপনি নিজেই চিন্তা করবেন যে না, আমি গুনার কাজটা ছেড়ে দিই, আমি এই গুনার কাজটা করি আমার লাভ হলো কি, আমার উপকার হলো কি? আমার উপকার হয়নি, বরঞ্চ আমার ক্ষতি হয়ে গেল। আর এই ক্ষতিটা কখন? আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাকে যখন পাকড়াও করবে, আমাকে যখন ধরবে, যে বান্দা আমি তোমাকে তো দুনিয়ার জগতে গুনার কাজ করার জন্য পাঠাই নেই, আর গুনাহ যখন তোমার ভিতরে দিয়েই দিয়েছি, চাহিদা দিয়েই দিয়েছি, তাহলে তুমি তো নেক কাজ করতে পারতা, তুমি তো ভালো কাজ করতে পারতা। তাহলে ওই নেক কাজ যদি করতা, ভালো কাজ করতা, আমার বিধিবিধানগুলো পালন করতা, তাহলে অটোমেটিকই তোমার অন্তর বলে দিত যে তুমি খারাপ কাজ করিও না, তুমি পাপের কাজ করিও না। অন্তরেই বাধা দিবে। আর অন্তর বাধা দেওয়ার সিস্টেমটা আমরা জানি না, আমরা কি করি না, জানি না। এই কারণে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহর রাসূল বলছেন, ওয়া আতবি'i সাইয়্যাতিল হাসানাত তামহুহা, গুনার কাজ হয়ে গেলে নেকের কাজ করো, নেকের কাজ করার দ্বারা তোমার পাপের কাজ মিটে যাবে, আস্তে আস্তে দূর হয়ে যাবে। কি হয়ে যাবে? দূর হয়ে যাবে। আর দূর হয়ে যাওয়ার কারণে পরবর্তী আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবুনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আর আল্লাহ বলতেছেন যে কোনো ব্যক্তি যদি ভালো কাজ করে, নেক কাজ করে, তাহলে ওই ব্যক্তিতে অটোমেটিক খারাপ কাজ দূর হয়ে যায়। কথা বুঝেছিনি? এই কারণে আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বলছেন, ইজা আজনাবাল আবদু ইজা আজনাবাল আবদু যামবান নুকিতাত ফি কলবিহি নুকতাতান সাউদা। আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কোন ব্যক্তি যখন গুনার কাজ করে তখন ওই ব্যক্তি গুনার কাজ করার কারণে নুকতাতান সাউদা, যে তার অন্তরের ভিতরে একটা কালো দাগ পড়ে যায়। ইজা আজনাবাল আবদু জামবান ফি কলবিহি নুকতাতান সাউদা, যে আল্লাহর হাবিব বলতেছেন কোন ব্যক্তি যখন গুনার কাজ করে তখন ওই গুনার কাজ করার কারণে ওই গুনার কারণে তার অন্তরের মধ্যে কি হয়ে যায়? দাগ পড়ে যায়, নুকতাতান সাউদা। এই কারণে গুনার কাজকে পরিহার করতে হবে। আপনি দেখবেন যারা অপরাধের কাজ করে, যারা গুনার কাজ করে, তারা অপরাধ করতে থাকে, তারা গুনার কাজ করতে থাকে, তারা পাপের কাজ করতে থাকে। কেন করে? ওই যে তার অন্তরের ভিতরে দাগ পড়ে গেছে, আর সে দাগগুলোকে দূরীভূত করার চেষ্টা করতেছে না। ইজা আজনাবাল আবদু জামবান ফি কলবিহি নুকতাতান সাউদা, নাকি? তাহলে আল্লাহর হাবিব বলছেন তুমি গুনার কাজ করিও না, গুনার কাজ করার দ্বারা তোমার অন্তরে কি হয়ে যায়? দাগ পড়ে যায়। তুমি এই কারণে যা দাগ পড়ুক না কেন সমস্ত দাগকে তুমি দূরীভূত করো। আর এই দূরীভূত করতে হলে তোমাকে জিকির করতে হবে। জিকির কি? আল্লাহর স্মরণটা তোমার অন্তরে আনতে হবে। আর যখন আল্লাহর স্মরণটা তোমার অন্তরে আনবা তখন অটোমেটিকই দাগ দূরীভূত হয়ে যাবে। দাগ কি হয়ে যাবে? দূরীভূত হয়ে যাবে। তাহলে দুইটা কথা গেল। তাহলে একটা কথা গেল ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতাম, তুমি যেখানে থাকো আল্লাহর ভয় তোমার অন্তরে আনো। দুই নাম্বার কথা গেল ওয়া আতবি'i সাইয়্যাতিল হাসানাতা মুহুহা, যে যদি খারাপ কাজ করো আর খারাপ কাজের পরিবর্তে তুমি একটা নেক কাজ করে নাও, নেক কাজ করার দ্বারা তোমার অন্তর থেকে অটোমেটিক পাপ কাজ দূর হয়ে যাবে।